সেই নূতন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি।
শৃঙ্খলা মেনে চললে দেশই লাভবান হবে, মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে মিরপুর সেনানিবাসে Military Institute of Science and Technology MIST-তে mechanical engineering and applied science বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান। এ সময় তিনি বৈশ্বিক চ্যালেঞ্জ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন অজানা অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন বলে আশা করতেছি। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
সেই নূতন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে। যদি বস্তা পোতা পুরানা সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল? যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি তাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না, যেহেতু পারবেন না, কাজেই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শিশু, কিশোর, যুবক, মা, বোন, শ্রমিক, ছাত্র, জনতা, ব্যবসায়ী, সবাইকে যেই দেশ, যেই সংবিধান, যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে, সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। ভাইয়েরা, আমাকে সবাই চাপ দিচ্ছে, কেউ বলে ভাই শেষ করেন, কেউ বলে চাচা শেষ করেন। আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না, এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না। অতএব মহান আল্লাহর কাছে আবারও তৌফিক চাই। আপনাদের কাছে যে কষ্ট হয়েছে, আপনারা, আমি তো এখানে শান্তিতে বসাছিলাম, আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম, কি কষ্ট হচ্ছে আমার ভাইদের। প্রিয় ভাইরা, এই কষ্ট আল্লাহর জন্যে, এই কষ্ট কার জন্যে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত যা দুনিয়া দিবেন, আখিরাতে দিবেন। আপনাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব। আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী দেশবাসী, সবাই আপনারা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় আমিরে জামাত মহান আল্লাহর রহমতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে তার সমাপনী বক্তব্য রেখেছেন, আলহামদুলিল্লাহ। হয়তো প্রচন্ড গরমে অনেকেই যেমন অসুস্থ হয়েছেন, আমাদের আমিরে জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে কথা বলার, সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন। সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন, নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ দৃশ্য দেখলাম। আমি অনেককাল সাংবাদিকতার সঙ্গে জড়িত, কিন্তু এইরকম দৃশ্য আমি আসলে দেখি নাই। মানে একটা দলের নেতার যে কি পরিমাণ ডেডিকেশন থাকতে পারে, আজকে ডাক্তার শফিকুর রহমান কিন্তু সেটা প্রমাণ করে দিলেন। তিনি অসুস্থ হয়ে ঢলে পড়ে গেলেন, আবার উঠে দাঁড়ালেন, বক্তৃতা দিলেন, আবার পড়ে গেলেন, কিন্তু মাইক্রোফোন তিনি ছাড়েননি। তিনি বক্তৃতা শেষ করেছেন এবং শেষ সময় তিনি বলেছেন, অনেকেই আমাকে বলেছেন যে বক্তৃতা শেষ করেন, আর বক্তব্য দেবেন না, আপনি অসুস্থ হয়ে পড়বেন। তিনি বলছিলেন, হায়াত মউত আল্লাহর কাছে, যখন আল্লাহ ডাক দেবে তখন কেউ আমাকে ফেরাতে পারবে না, আমাকে যেতে হবে, সুতরাং আমি শেষ করব, আমার যতক্ষণ পর্যন্ত দম আছে, জীবন আছে, আমি শেষ করব। তিনি শেষ করেছেন। আমি অবাক হয়ে গেলাম। মানে এই ধরনের অনেককে হয় যে পড়ে যায়, এ হয়, তারপর শেষ, মানে আর বক্তব্য দিতে দেয় না, কিন্তু তিনি কিন্তু দিয়েছেন। এবং সেই সঙ্গে দেখলাম যে এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা কী ধরনের সুশৃঙ্খল, নেতা যা চেয়েছেন সেটাই কিন্তু তার মনোবাঞ্ছা পূরণ করেছেন। তারা জানেন যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তারা কিন্তু বাধা দেননি, তারা আপ্রাণ চেষ্টা করেছেন নেতাকে সুস্থ রাখার জন্য। দেখলাম কেউ ফ্যান দিয়ে বাতাস করছে, কেউ পেছনে ধরে আছে, মানে তারা শঙ্কা করছেন। এবং এত বড় সমাবেশে কোনো উচ্ছৃঙ্খলা দেখা যায়নি, একদম শৃঙ্খলার সাথে পুরো বিষয়টা তারা নিয়ন্ত্রণ করলো। এবং দেখলাম শেষে একজন ডাক্তার এসে, নিশ্চয়ই দলীয়, সে তার বিপি চেক করছে, অর্থাৎ তার যে প্রেশার কত ফল করলো, কি অবস্থায়, মানে এইরকম একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে কিন্তু ডাক্তার শফিকুর রহমান শেষ পর্যন্ত বক্তব্য দিলেন। তার বক্তব্যের আমি বিষয়বস্তু বলবো না, দুর্নীতি মুক্ত সমাজের কথা বলেছেন, বলেছেন যে আগের এই একই অবস্থা বহাল থাকবে, সেজন্যই কি আমরা এই পরিবর্তন ঘটালাম, এই জন্য কি এত জীবন গেল। সবচেয়ে বড় কথা হলো যে তিনি বলছেন, আমি যতটুকু শুনেছি, আরও অনেক কথা বলেছেন, আমার সবগুলো মেমোরিতে নেই। তিনি বলছেন যে এই দলের কেউ এমপি হলে তারা কোনো সুযোগ সুবিধা নেবে না, কোনো গাড়ি নেবে না, ফ্ল্যাট নেবে না, প্লট নেবে না। এবং তিনি দুর্নীতির বিরুদ্ধে এক ধরনের জিহাদ ঘোষণা করলেন, একটা রাজনৈতিক কমিটমেন্ট। সবচেয়ে বড় কথা হলো, দেখেন এই অবস্থায় যখন কি তিনি প্রথমেই পড়ে গেলেন, একদম চোখের সামনে দেখলাম, আমি মানে নিজে দেখছিলাম টেলিভিশনের লাইভটা, হঠাৎ করে দেখলাম যে পড়ে গেলেন। আমি ভাবলাম যে উনি মানে তাকে সরানো হবে, দ্রুত হাসপাতালে নিয়ে হবে, না, ওই চিন্তা করেননি। এবং তিনি হয়তো যেতে চাননি, মানে এইরকম বয়স, নিশ্চয়ই ওনার বয়স আমি যেটা গেস করি 70-র উপরে হবে, কিন্তু দ্রুত হাসপাতালে যাওয়া, জীবন রক্ষা করার চেষ্টা করা, বিন্দুমাত্র বলেন। ওই স্টেজে বসে পড়ে তিনি কিন্তু বক্তব্য দিলেন, বক্তব্য শেষ করলেন। তিনি যেহেতু দাঁড়াতে পারলেন না, প্রথমবার যখন কি পড়ে গেলেন, দ্বিতীয়বার উঠলেন, আবার যখন পড়ে গেলেন, তখন বসে বসে তিনি বক্তব্য দিলেন। এবং কোনো সমাবেশে বিশৃঙ্খলা নাই, স্টেজেও বিশৃঙ্খলা নেই। যাদের সহযোগিতা করার জন্য আসার দরকার তারা দ্রুত ছুটে এসে তাকে সহযোগিতা করলেন। এটা এইরকম দৃশ্য মানে এই ধরনের বড় রাজনৈতিক সংগঠনে মানে দেখা যায় না। এখান থেকেও জামাতের এই ভালো দিকটা শিক্ষা নিতে পারেন। আমি অনেক তাদের নীতিগত অবস্থান বা অনেক বিষয়ে আমি বিতর্ক করি, আমার সেটা পছন্দ হয় না, সেটা অন্য বিষয়। কিন্তু যেই ডেডিকেশনটা তারা দেখালেন, দেখলাম যেটা নিজের চোখে, নিজের চোখকে কিভাবে আমি বলবো যে না এটা মিথ্যা, এটা যা দেখলাম এটা সত্য না, এত বড় আত্মপ্রতারণা করতে পারবো না। নিজের চোখে দেখলাম এই ডেডিকেশন। এইরকম একজন বয়স্ক সিনিয়র নেতা পড়ে যেও তিনি আল্লাহর নাম নিয়ে তিনি শেষ পর্যন্ত বক্তব্য শেষ করলেন। এটাও কিন্তু রাজনীতি যারা করেন, রাজনীতিকে যারা আদর্শ হিসাবে ভালোবাসেন, তাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শৃঙ্খলা মেনে চললে দেশই লাভবান হবে, মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে মিরপুর সেনানিবাসে Military Institute of Science and Technology MIST-তে mechanical engineering and applied science বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান।
এ সময় তিনি বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশকে এগিয়ে নিতে শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধের উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে জেনারেল ওয়াকারুজ্জামান ৫টি ক্যাটাগরিতে ৫ জনের হাতে পুরস্কার তুলে দেন। ৩ দিন ব্যাপী এই সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি উৎপাদন কৌশল, তাপ প্রকৌশল ও মহাকাশ গবেষণা সহ নানা বিষয়ে আলোচনা হয়। এতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, চীন, জাপান ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের খ্যাতনামা গবেষক ও পেশাজীবীরা অংশ নেন।
Institution has lot to do in producing great human being unless আপনারা যদি ভালো মানুষ না হন, তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না। এই জন্য প্রথম যে জিনিসটা হতে হবে আমাদেরকে ভালো মানুষ। Only then you can contribute, whatever you contribute, the country and nation will prosper.
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।